রাস্তার দুধারে দাঁড়িয়ে তাকে দুহাত ভরে আশীর্বাদ করুন এবং ভারতীয় জনতা পার্টির প্রার্থী শ্রী অর্জুন সিং মহাশয়কে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতকে শক্ত করতে এবং ভারতবর্ষের অগ্নিকর প্রধানমন্ত্রী আশীর্বাদ।
আর এখন আনা যাবে কি করে?
সাইডে বেরোয় যাবে, কটা আছে? 7-8 জন যাবে।
আসন্ন লোকসভা নির্বাচনে ব্যারাকপুরের মনোনীত প্রার্থী, ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী শ্রী অর্জুন সিং মহাশয় আপনাদের পাড়ায় এবং আপনাদের এলাকায়।
একটু গ্যাপ করো, আর বাজার প্রচুর লোক আছে, একটুখানি গ্যাপ, একটুখানি গ্যাপ।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। ভাই কোথায় গেল?
বেশি ভোটে দিতে হবে, বেশি ভোটে দিতে হবে। ওকে।
জিন্দাবাদ, অর্জুন সিং জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, শুভদা।
ফ্ল্যাক্স কিছু ছেড়ে দিয়েছে, কিছু ফ্ল্যাক্স আপনার ছেড়ে দেওয়া হয়েছে।
ওই সাইডে ছেড়ে দিন। হ্যাঁ হ্যাঁ, তৃণমূল এটা কালচার হয়ে গেছে, তৃণমূল ফ্ল্যাগ ছিঁড়বে আর মানুষ আমাদেরকে আশীর্বাদ করবে, ওদের কোনো চিন্তা নেই। তৃণমূল এটাই শেখায়, মানুষের সঙ্গে প্রেম করো না, মানুষকে মারধর করো, ফ্ল্যাগ ছিঁড়ে দাও, মানুষের ভোটার অধিকার কেড়ে নাও, মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে দাও, মানুষের ঘর লুটে নাও, এটাই তৃণমূল, এর নামই তৃণমূল।
দাদা, পার্থ ভৌমিক বলেছেন আপনি মোদিরও না, মমতারও না, কারুর না।
যাক, আমার মা বাবার তো আছে।
কিরকম সাড়া পাচ্ছেন দাদা?
দাদা, সাড়া কেমন পেলেন আজকে এই ডোর টু ডোর করে?
এমন আশীর্বাদ 2019 থেকে অনেক অনেক বেশি। এই পাড়ায় মানুষ কত সন্ত্রাসে ছিল, কিন্তু আজকে আমরা ঘুরলাম, মানুষ সন্ত্রাস থেকে বেরিয়ে এসছে, বলেছে আমরা লড়বো, আশীর্বাদ মায়েরা দিদার দিচ্ছে।
দাদা, উনি বলেছেন আপনার ভাইপো আপনাকে পল্টুরাম বলছে।
আমার এরকম ভাইপো নেই ভাই, কেন বারবার ভাইপো ভাইপো বলে?
দাদা, সামনে খাল আছে।
পিসিয়া ভাইপো ঠিক থাকতে পারছে না, কোন কোথা থেকে জোগাড় করে ভাইপো নিয়ে আসছে।
দাদা, এখানে সামনে একটা খাল আছে, সেই খালটা অনেকদিন ধরে সংস্কার হয়নি। আপনি কি জিতে আসলে কি এই খালটা করবেন?
দেখুন, আমাদের অনেক কাজ আছে যেটা করতে হবে। এখানে খাল আছে, হসপিটালের অবস্থা খারাপ আছে, লুটপাট চলছে, পৌরসভা স্কুল দখল হয়ে যাচ্ছে, হারনেট স্কুল দখল হয়ে যাচ্ছে, আপনার জমি আমার নামে ওনাকে বিক্রি করে দেওয়া হচ্ছে, অনেক রকম কাজ আছে, সেটা আমরা করব।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম আমার বাংলা নিউজ।